করে তোলে, বলিয়ান করে তোলে। আচ্ছা, একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, এই অনুষ্ঠানে আজকে থাকতে পারতেন কিন্তু নাই আমাদের উপদেষ্টা, একমাত্র উপদেষ্টা বর্তমানে এ বি মুসা আমাদের উপদেষ্টা ছিলেন, আবদুল্লাহ সরকার আমাদের উপদেষ্টা ছিলেন, আর এখন আছেন উপদেষ্টা জনাব এস এম আকরাম। সবাই মনে হয় নামে চেনেন, নারায়ণগঞ্জের এক নামে পরিচিত নেতা, নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন, এমপি ছিলেন। বিশেষ করে যে নির্বাচন, মেয়র নির্বাচন নারায়ণগঞ্জে ঝড় তুলেছিল, যাতে আইভি শামীম ওসমানকে পরাজিত করে জিতেছেন, সেই নির্বাচনের পরিচালনা কমিটির প্রধান ছিলেন, একজন সচিব ছিলেন জনাব এস এম আকরাম, আসতে পারেননি। আমি এক রাত আগে তাকে দেখতে গেছিলাম, খুবই অসুস্থ তিনি। আমাকে এরকম করে বললেন, I am counting my days. ওনার বয়স এখন 85, লিভারে একটা বড় সমস্যা হয়েছে। তার ছেলে আমেরিকা থাকে, তার নাতি অন্যান্য সবাই দেখতে এসছে এবং বললেন এদেরকে দেখতে দেখতেই আমি যেন চলে যেতে পারি। দোয়া করবেন সবাই তার জন্যে। পরিস্থিতি ভারী করবার জন্য কথাটা বলিনি, কিন্তু আকরাম ভাই ব্যক্তিগতভাবে আমার নেতার মতো নেতাই, উনি আমার বড় ভাই, তিনি আজকে এখানে নাই, এ কথা ভাবতেও খারাপ লাগে। এবার মূল কথায় আসি। এই মঞ্জু যেটা বলেছেন এইটা ঠিক বলেছেন। আমরা যখন 12 বছর আগে আমাদের এই সংগঠনের ঘোষণা করি, তখন এটাকে আমরা সামাজিক সংগঠন বলেছিলাম, কিন্তু আমাদের কাজগুলো ছিল গণতন্ত্র, মানবাধিকার ইত্যাদি ইত্যাদি, যার সব কিছুই রাজনৈতিক চর্চার সাথে মেলে। এরকম করতে করতে অগ্রসর হতে লাগলাম। 5 বছর পরে যখন এটাকে দল হিসেবে ঘোষণা করছি, সেটা ঠিক 1 জুন না, সেটা 2 জুন। একটা সামাজিক সংগঠন রাজনৈতিক সংগঠনের রূপান্তরিত হবার অনেকগুলো বিষয় থাকে। যেমন এখানে রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসনাত কাইয়ুম চলে গেছেন, তারা রাষ্ট্রচিন্তা করতেন। রাষ্ট্রচিন্তা, রাষ্ট্র সংস্কার আন্দোলন যখন রূপান্তরিত হলো, তখন চয়েস দেওয়া হলো যারা যারা দল করতে চান করবেন, যারা রাজনৈতিক দল করবেন না তারা দল থেকে আলাদা হয়ে নিজেদের কাজ করতে পারেন। এই চয়েস দেওয়া হয়েছিল। কিন্তু যখন আমরা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী কবে হবে সেটা আলোচনা করলাম, তখন আমি অবশ্য মনে করেছিলাম সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী হবে, কারণ আমি 2 তারিখের পক্ষে ছিলাম। কিন্তু আমার কমিটির বেশিরভাগ সদস্য মনে করেছেন আমরা 12 সালে যখন জন্ম নিয়েছি তখন থেকে রাজনীতির লড়াই করছি, অতএব আমাদের প্রতিষ্ঠার দিবস জন্ম তারিখ 12 বছর আগের 1 জুন হওয়া উচিত, এবং তাই এখন পর্যন্ত চলছে।
মঞ্জুর কোনো ভুল হয়নি, আমাদেরও ভুল হয়নি, তবে আমরা অনেকে এরকম ভালো করে বুঝতে পারি না সামাজিক সংগঠন আর রাজনৈতিক সংগঠনের মধ্যে পার্থক্য কী। সামাজিক সংগঠন একটা পরিবেশের জন্য আন্দোলন করে, সেই পরিবেশের দাবি মেনে দিয়ে তার আর কোনো যৌক্তিকতা থাকে না। নূর এখানে আছেন, রাশেদও আছেন, কোটার আন্দোলন করেছিলেন, কিন্তু কোটা যখন উঠেই গেল তখন আর ওই আন্দোলন কোথায় যাবে, কি নিয়ে করবে? কিন্তু রাজনীতি হলো একটা সার্বিক লড়াই, এটা একটা দাবির ভিত্তিতে লড়াই না, এটা একটা নীতির ভিত্তিতে, একটা কর্মসূচির ভিত্তিতে, একটা লক্ষ্য নিয়ে কাজ করতে থাকে। কিন্তু সামাজিক সংগঠনগুলো আপত্তিক দাবিরেই করতে পারে এবং আপাতত সেই দাবি মিটে গেলে সেটা সেখানেই শেষ করে দিতে পারে। আমরা শেষ করতে চাইনি। আর আমি তো মূলত রাজনীতিতেই ছিলাম, ডাকসুতে ছিলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছিলাম, রাজনীতি করছি। অতএব আমার একটা সামাজিক সংগঠনের মধ্যে ঢুকে বাকি জীবন কাটিয়ে দেবো এইরকম চিন্তা ছিল না। আমাদের দলের মধ্যে অনেকেই বলেছেন কোনোভাবেই সামাজিক সংগঠনের হিসাবে আমরা যখন জন্ম নিয়েছি সেটাকে প্রতিষ্ঠা দিবস করা যাবে না, কারণ জার্মান গ্রিন পার্টি, আমাদের মিটিংয়ের মধ্যে কথা এসেছিল, জার্মান গ্রিন পার্টি একটা সোশ্যাল অর্গানাইজেশন ছিল, কিন্তু এরা যখন রাজনৈতিক সংগঠন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে, জানেন সবাই আজ গ্রিন পার্টি জার্মানির ক্ষমতারও অংশীদার, কিন্তু তারা প্রতিষ্ঠা বার্ষিকী তারা যেদিন সামাজিক সংগঠন ঘোষণা করেছিল সেই দিন থেকে শুরু করেছে।